আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের আমার ইসলামিক ভিডিওটি হচ্ছে রহস্যময় নির্মম এক শাসকের জীবনী সম্পর্কিত। ইতিহাসের পাতায় অনেক নাম আছে যারা শক্তি, নির্মমতা আর রহস্যময় শাসনের কারণে যুগ যুগ ধরে আলোচিত হয়ে আসছেন। তবে যখন কথা আসে মধ্যযুগীয় ইসলামী ইতিহাসের, তখন এক নাম বারবার সামনে চলে আসে, আর সেই নামটি হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ। কেউ তাকে বলেন রক্ত পিপাসু শাসক, কেউ বলেন দূরদর্শী প্রশাসক, আবার কেউ তাকে ইসলামী খেলাফতের শক্তিশালী স্তম্ভ মনে করেন। চলুন প্রথমে জেনে আসি তার জন্ম ও শৈশবকাল সম্পর্কে। হাজ্জাজ বিন ইউসুফ জন্ম নেন 661 খ্রিস্টাব্দে তায়েফ শহরে। তার পরিবার ছিল খুবই সাধারণ, কিন্তু ভাষার উপর তার অসাধারণ দখল এবং নেতৃত্ব গুণ তাকে দ্রুত পরিচিত করে তোলে। ছোটবেলায় তিনি কুরআনের তেলাওয়াত ও আরবি সাহিত্যে পারদর্শী হয়ে ওঠেন। কিন্তু ইতিহাস তাকে চিনে আরেকটি কারণে, আর সেটি হচ্ছে নির্মমতা। এই হাজ্জাজ বিন ইউসুফ ক্ষমতায় কিভাবে আরোহণ করলেন? উমাইয়া খেলাফতের সময় খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের চোখে পড়েন এই হাজ্জাজ বিন ইউসুফ। দক্ষতা, কঠোর শৃঙ্খলা আর অবিশ্বাস্য নিষ্ঠা তাকে দাফে দাফে উপরে তুলে নিয়ে আসে। তিনি প্রথমে সেনাপতি হন, তারপরে হন ইরাকের গভর্নর। সেখান থেকেই শুরু হয় তার ভয়ঙ্কর শাসনের অধ্যায়। তিনি কিভাবে নির্মমতা এবং ভয়ের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন? হাজ্জাজের নাম শুনলেই মানুষের গা শিউরে উঠত। বলা হয় তিনি হাজার হাজার মানুষকে মৃত্যুদণ্ড দিয়েছেন। কেউ তার শাসনের বিরুদ্ধে কথা বললে শাস্তি ছিল খুবই নির্মম। কুফা ও বসরার মানুষ তাকে সবচেয়ে বেশি ভয় পেত। ইতিহাসে এমনও বর্ণনা আছে যে তিনি তার শাসনকালে প্রতিদিন গড়ে ডজন খানেক মানুষকে হত্যা করতেন। একবার তিনি মসজিদের মিম্বারে উঠে বসেছিলেন আর তিনি বলছিলেন, আমি তলোয়ারের সন্তান, আমার হাতে শান্তি নয়, ভয়ই প্রতিষ্ঠিত হবে। এই কথাই যেন তার শাসনের প্রতিচ্ছবি ফুটে উঠেছিল।
তবে আশ্চর্যের বিষয় হল, হাজ্জাজ বিন ইউসুফ শুধু নির্মমই ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শাসকও। তার শাসনকালে প্রশাসন শক্তিশালী হয়, ডাক ব্যবস্থা উন্নত হয়, এমনকি আরবি ভাষার সংস্করণেও তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কুরআনের উচ্চারণে ভুল না হওয়ার জন্য তিনি বিন্দু ও যোজক চিহ্ন সংযোজনের ব্যবস্থা করেন। আজ আমরা যে কুরআন সহজে পড়তে পারি, এর পেছনে হাজ্জাজ বিন ইউসুফের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন খলিফার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি। তার নেতৃত্বে বহু যুদ্ধ সংগঠিত হয়। তিনি মুজাহিদদের পাঠিয়েছিলেন ভারতবর্ষ পর্যন্ত। তার নিয়োগে সেনাপতি মুহাম্মদ বিন কাসিম সিন্ধু জয়ের মাধ্যমে ইসলামের পতাকা উড়িয়েছিলেন ভারতীয় উপমহাদেশে। এই দিক থেকে দেখলে হাজ্জাজ বিন ইউসুফের কঠোর শাসনই মুসলিম সাম্রাজ্যের সম্প্রসারণে বিশাল ভূমিকা পালন করে। এখন আমরা জানার চেষ্টা করব হাজ্জাজ বিন ইউসুফের বিতর্কিত চরিত্র সম্পর্কে। ইতিহাসবিদদের কাছে হাজ্জাজ এক রহস্যময় চরিত্র। একদিকে তিনি ছিলেন রক্ত পিপাসু এক নায়ক, অন্যদিকে ইসলামী সাম্রাজ্যের অন্যতম ভিত্তি নির্মাতা। কেউ তাকে অভিশাপ দেন, আবার কেউ বলেন তার মতো দৃঢ় শাসক না থাকলে উমাইয়া খেলাফত কখনোই টিকে থাকত না। হাজ্জাজ মৃত্যুবরণ করেন 714 খ্রিস্টাব্দে। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 53 বছর। মৃত্যুর পরেও তার নাম উচ্চারিত হলে মানুষের হৃদয়ে ভয় ধরত। তবে তার রেখে যাওয়া প্রশাসনিক সংস্কার, কোরআনের সংরক্ষণ আর মুসলিম সাম্রাজ্যের সম্প্রসারণ ইতিহাসে অমর হয়ে আছে। হাজ্জাজ বিন ইউসুফ তিনি কি কেবলই এক রক্তপিপাসু স্বৈর শাসক ছিলেন, নাকি এক দূরদর্শী নেতা যিনি শক্ত হাতে সাম্রাজ্যকে ধরে রেখেছিলেন? ইতিহাস আজও এই প্রশ্নের জবাব খুঁজে বেড়ায়। হয়তো সময়ে বলে দিবে তার নির্মমতার আড়ালে যে রহস্য লুকিয়েছিল সেটি সভ্যতার জন্য অভিশাপ নাকি আশীর্বাদ।